মনে করেন আমি জিজ্ঞেস করলাম, আকলিমা আপা আপনি কই থাকেন? বলে যে আমার আসল বাড়ি তো আসলে নোয়াখালী, কিন্তু থাকি এখন মহাখালী, কিন্তু ভবিষ্যতে থাকবো নিউ ক্যালি, মানে নিউ ক্যালিফোর্নিয়া। আসসালামু আলাইকুম। আইএলটিএস লিসনিং যখন প্র্যাকটিস করেন ম্যাপে এসে ধরা খান, তাই তো? ইনস্ট্রাক্টর বলে একদিকে, আপনি চলে যান আরেকদিকে। ম্যাপটা ভিজুয়ালাইজ করতে আপনার সমস্যা হচ্ছে, তাই তো? এই ম্যাপে আজকের ক্লাসের পরে হান্ড্রেড পার্সেন্ট মার্ক অ্যাচিভ করতে পারবেন, পাঁচে পাঁচ, ছয়ে ছয়, কোনো সমস্যা হবে না। আজকের ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি লিসনিং টেস্টে অন্তত ম্যাপে কোনোদিন আটকাবেন না। Starting point is important. Starting পয়েন্টটা কি? মনে করেন এখানে নাম্বার ফিফটিন হচ্ছে স্কেয়ার ক্রো, অলরাইট, যেটা বাংলা আমরা কাকতাড়ুয়া বলি আর কি। সো স্কেয়ার ক্রোটা আপনি পেয়ে গেলেন, মনে করেন কথার কথা স্কেয়ার ক্রো হচ্ছে এটা। এখন আপনি পরবর্তী ডিরেকশন যেটা নাম্বার সিক্সটিন, সেটা আপনি এই জি থেকে শুরু না করে আপনি আবার স্টার্টিং পয়েন্টে চলে আসবেন। মানে এক একটা সলভ করে পরবর্তীতে আপনি আবার ব্যাক করবেন কোথায়? এই যে ইউ আর here, তার মানে হচ্ছে এই জায়গায় যে ডিরেকশনটা দেওয়া আছে এই জায়গা থেকে আবার শুরু করবেন। ধরেন আপনি এখানে একটা আনসার পেলেন বিতে, এই জায়গাটা থেকে আপনি আবার ব্যাক করে এখানে চলে আসবেন, পরবর্তী কোয়েশ্চেন আবার এখান থেকে শুরু করবেন। অডিওতে যেভাবে বলে সেই ভিজুয়ালাইজেশনটা আপনার এখান থেকে করতে হবে। তার মানে পনেরো নম্বর কোয়েশ্চেন শেষ, সেটা যেখানেই পেলেন না কেন আপনি আবার ষোলো নম্বরের জন্য এখানে ব্যাক করবেন, আবার ষোলো নম্বর শেষ, আবার সতেরো নম্বরের জন্য এখানে ব্যাক করবেন। নো ম্যাটার what, কোথায় কোন আনসারটা পেলেন সেটার সেটা তো শেষ, পরবর্তী আনসারটা আপনি আবার ব্যাক করবেন এই জায়গা থেকে, স্টার্টিং পয়েন্ট থেকে আপনার পরবর্তী কোয়েশ্চেনটা শুরু করবেন। এটা না করতে পারলে আপনি হারিয়ে ফেলবেন এবং ভিজুয়ালাইজ করতে পারবেন না। অলরাইট, এরপরে যে মেইন ফ্যাক্টর সেটা হচ্ছে beware of game changers. IELTS লিসনিংয়ে game changer আছে। এটা শুধুমাত্র ম্যাপের জন্য না, এটা M C Q, box matching, even part one এবং পার্ট টু থ্রির জন্য খুবই ইফেক্টিভ। এখানে কিছু গেম চেঞ্জার আছে যেগুলোর কারণে বা যেগুলোর মাধ্যমে ওরা আনসারগুলোকে চেঞ্জ করে। খেয়াল করেন, একজন লোক যে অডিওতে বলছে সে হয়তো বলতে পারে যে আমরা স্কেয়ার ক্রোটা, ওরা লোকেশন চেঞ্জ করতে পারে কিভাবে, যে আমরা স্কেয়ার ক্রোটা কার পার্কিংয়ের পাশে রেখেছিলাম না, পরবর্তীতে আমরা চেঞ্জ করেছি, এটা সাইড পাথের পাশে এনেছি, এরকম চেঞ্জ করতে পারে। তার মানে do not write the answer so fast, খুব দ্রুত লিখে ফেলবেন না, সো কুইকলি, এত কুইকলি লেখার দরকার নেই। পুরো সেকশনটা শুনে মানে আপনি নিশ্চিত হবেন যে আসলে কোথায় হবে আনসারটা। একটু খেয়াল করেন, এখানে যে গেম চেঞ্জার্সগুলো লিখেছি ম্যাক্সিমাম টাইমে আমাদের পার্সোনাল গবেষণা থেকে আমরা বলছি মোস্ট অফ the cases আমরা এইগুলোর আশেপাশে আনসারগুলো পেয়েছি। ক্লিয়ার? এটা হচ্ছে box matching part one, part two, part three এবং এই ম্যাপের ক্ষেত্রে খেয়াল করেন এখানে হচ্ছে বাট। এই বাটের ব্যবহারটা কি? ওরা বলবে যে আমরা ক্যাফেটাকে কার পার্কিংয়ের পাশে রেখেছিলাম, বাট পরবর্তীতে আমরা চেঞ্জ করে এটাকে ওই ফার্ম ইয়ার্ডের ওই কোনায় নিয়ে গেছি। তার মানে কি ওরা চেঞ্জ করবে এভাবে। ক্লিয়ার?
এরপর আসেন হাউএভার। এই হাউএভার হচ্ছে, এ বাট হচ্ছে ধরেন গ্রামের চাচাতো ভাই, আর হাউএভার হচ্ছে ধরেন শহরের বড় বড় লোকের পোলা আর কি। এটা হচ্ছে ফর্মাল, এটা ইনফর্মাল, বা এটা বেসিক, এটা অ্যাডভান্স, এই হলো মেইন মেইন ফ্যাক্টর। অলরাইট, এরপর হচ্ছে though, although, I thought this, but then, change of tenses. তারপর হচ্ছে প্ল্যান ভার্সেস নাও। আগে প্ল্যান ছিল কি, নাও মানে হচ্ছে বর্তমানে এরকম। মনে করেন আমি জিজ্ঞেস করলাম আকলিমা আপা আপনি কই থাকেন? বলে যে আমার আসল বাড়ি তো আসলে নোয়াখালী, কিন্তু থাকি এখন মহাখালী, কিন্তু ভবিষ্যতে থাকবো নিউ ক্যালি, মানে নিউ ক্যালিফোর্নিয়া। তার মানে তার প্ল্যান ছিল কোথায়? New California, but তার আসল বাড়ি কিন্তু মহাখালী না নোয়াখালী, বর্তমানে থাকে হচ্ছে মহাখালী নাকি? সো এখন আসেন তার প্ল্যান ছিল কি, থাকবে কোথায়? আবার জিজ্ঞেস করলাম যে সকিনা আপা আপনি যাবেন কই? না যাওয়ার কথা ছিল তো কেরানীগঞ্জ, কিন্তু যাইতেছি এখন কোথায়? হাজীগঞ্জ। ক্লিয়ার? তার মানে তার প্ল্যান ছিল কোথায়, যাওয়ার কথা কোথায় ছিল? কেরানীগঞ্জে, বাট এখন যাচ্ছে কোথায়? হাজীগঞ্জে। তো এই ব্যাপারগুলো কিন্তু হাজীগঞ্জ এবং কেরানীগঞ্জ দুইটাই তো অপশন আছে, আপনি এখন কোনটা লিখবেন? এগুলো কিন্তু খুবই কাজে দেয়। এরপর হচ্ছে yes, no, okay, hmm, oh, alright, exactly, you are right, oh, এই যে ব্যাপারগুলো এগুলো হচ্ছে গেম চেঞ্জার, স্পেশালি এগুলো কিন্তু এমসিকিউতে উড়াধুরা কাজে লাগে, ভয়ানক লেভেলে কাজে লাগে। ক্লিয়ার? এগুলা যখন এমসিকিউ নিয়ে ভিডিও করব তখন এটাকে বিস্তারিত দেখাবো আর কি। আজকে ম্যাপ নিয়েছি, ম্যাপেই থাকি, ঠিক আছে? ওকে, আজকের সংসার ম্যাপ নিয়ে, তাই তো? ওকে, এরপরে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে learn related expressions and vocabulary. Map description করার জন্য, ম্যাপকে ডেসক্রাইব করার জন্য যেই সকল ভোকাবুলারি আপনার প্রয়োজন সেগুলোকে আপনার শিখতে হবে। সেগুলো কি, এটা আমরা এখন পাই টু পাই শিখবো এবং কোত্থেকে কীভাবে কখন কার সাথে কতক্ষণ কীভাবে শিখবেন সেটা আমি এখন দেখাই দেবো। ক্লিয়ার? একটা দেখা দেবো, বাকিগুলো আপনারা করবেন। ক্লিয়ার? এভাবে যদি করতে পারেন ম্যাপে ছয় ছয় পাঁচে পাঁচ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাবেন। ক্লিয়ার? অলরাইট। এখন আসেন, এই যে এটা দেখা যাচ্ছে সেটার নাম হচ্ছে কম্পাস। এটা কিছু কিছু ম্যাপে থাকে, কিছু কিছু থাকে না। না থাকলেও আপনি ধরে নেবেন উপর পাশটা হচ্ছে নর্থ, নিচের পার্টটা হচ্ছে সাউথ। এরপর এটা, এটা কোন পাশ? এটা হচ্ছে আমার কি হাতের ডান না বাম? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ওয়েস্ট আর এটা হচ্ছে ইস্ট। অলরাইট, নেক্সট যে এটা দেখাচ্ছি সেটা নিয়ে অনেকের সমস্যা, এটা হচ্ছে প্রিপোজিশন অফ, এগুলো আমাদেরকে শিখতে হবে। কোনো কিছুর সম্পর্কে ডিরেকশন যদি দিতে চান তাহলে আপনাকে প্রিপোজিশন অফ ইউজ করতে হয়। এইগুলো হচ্ছে সেগুলো। কিভাবে? নেক্সট টু মানে হচ্ছে পাশে বা পরেরটা, পাশেরটা, এইজাসেন্ট টু সংলগ্ন যেটাকে আমরা বলি লাগোয়া, তারপর হচ্ছে ইন ফ্রন্ট অফ সামনে, বিহাইন্ড পেছনে, এগুলো আমরা সব জানি। জাস্ট have a look, একটা স্ক্রিনশট নিয়ে চটপট মুখস্থ করে ফেলেন। এগুলো নিয়ে রাজনীতি করার কিছু নেই। সিম্পল যে প্রিপোজিশনগুলো সেগুলো আপনাকে জানতে হবে এবং এগুলোর ব্যবহার আপনাকে শিখতে হবে। Clear? Alright, just have a look. Between দুইয়ের মাঝখানে, অলরাইট, অপোজিট বিপরীত পাশে, অ্যালং বরাবর, অ্যাক্রস পার হয়ে, মানে ধরেন ব্রিজ পার হয়ে, তারপর হচ্ছে পুল পার হয়ে, নদী পার হয়ে, কিছু একটা পার হয়ে আর কি। তারপর হচ্ছে থ্রু মধ্য দিয়ে, থ্রু the tunnel হতে পারে। তারপর হচ্ছে টুয়ার্ডস কোনো কিছুর দিকে, টুয়ার্ডস মানে কি বরাবর, কোনো কিছুর দিকে।
ইনটু, আউট অফ, এগুলো হচ্ছে ভেতরে বাহিরে, এগুলো বোঝায়। ক্লোজ টু মানে মানে হচ্ছে নিয়ার বা কাছাকাছি, ফার ফ্রম মানে হচ্ছে দূরে, অ্যাট the corner of কোনায়। অলরাইট, আরও আছে, এগুলো হচ্ছে মুভমেন্ট ভার্বস, মুভমেন্ট বোঝায়। অডিওতে যখন ম্যাপ রিলেটেড ইনস্ট্রাকশনটা কানের মধ্যে শুনতে পাবেন, এরকম কিছু বলবে যে প্রসিড মানে সামনে আগান, তারপর হচ্ছে টার্ন, ডানে বা বামে মোড় নেন, যেমন turn right, turn left, continue সামনে আগাইতে থাকেন, গো স্ট্রেট নাক বরাবর, রাইট নাক বরাবর হাঁটেন, তারপর হচ্ছে ফলো অনুসরণ করেন, অলরাইট, ক্রস মানে হচ্ছে নদী ক্রস করেন অথবা ব্রিজ ক্রস করেন, রাস্তা পার হন, সেটা হইতে পারে। পাস, পাস মানে অতিক্রম করা, এটা পার হয়ে চলে যান। For example pass the school, স্কুলটা পাস পাস করে আপনি সুপার শপের দিকে যান, এটা হচ্ছে পাস। এরপর হচ্ছে এন্টার, ঢুকে যান শপিং মলের ভেতরে, নাকি এক্সিট বের হয়ে যাওয়া। এগুলো হচ্ছে মুভমেন্ট ভার্বস যেগুলো আমরা শুনতে পারি, অলরাইট, অডিওতে। এরপর আরও কিছু আছে, যেমন এই যে এই জিনিসটা আমি কোত্থেকে বের করছি আমি একটু পরে বলবো, না এখনই বলে দিই। সেটা হচ্ছে আপনি যখন প্র্যাকটিস করবেন, প্রত্যেকটা IELTS বইয়ের শেষে দেখবেন টেপ স্ক্রিপ্ট দেওয়া আছে। ধরেন আমি আজকে যেটা প্র্যাকটিস করবো সেটা হচ্ছে ক্যামব্রিজের যে কোনো একটা বই থেকে নিয়েছি ম্যাপ সলিউশন, সেটা পনেরো থেকে বিশ নাম্বার কোয়েশ্চেন। এটা আপনি ক্যামব্রিজের বইয়ের শেষের দিকে যে টেপ স্ক্রিপ্ট বা অডিও স্ক্রিপ্ট আছে সেটার পেছনের সাইডে যে টেপ স্ক্রিপ্ট থেকে আপনি আনসারগুলো মিলাবেন এবং ওইখান থেকে খুঁজে খুঁজে আপনি ডিরেকশন রিলেটেড কী বলে এটাকে প্রেপোজিশন অথবা প্রেপোজিশনাল ফ্রেজেসগুলো খুঁজে খুঁজে বের করবেন। সেম কাজটা আমি করেছি। এইভাবে যদি আপনি বেশি না দশটা ম্যাপ আপনি যদি সলভ করতে পারেন, দেখবেন এগারো নম্বর ম্যাপে গিয়ে নতুন কোনো প্রিপোজিশনাল ফ্রেজেস আপনি পাবেন না। ঠিক এগারো নম্বর ম্যাপে আপনি ছয়ে ছয় পাবেন, সাতে সাত পাবেন, যতগুলো আসে ততগুলোই পারবেন। এই কাজটা করতে হবে গুনে গুনে সাত দিন। এই সাত দিন করলে আপনি ইজিলি ম্যাপে hundred percent mark mark achieve করতে পারবেন। খেয়াল করেন, immediately to your right, immediately to your right মানে কি, এই যে একদম আপনার হাতের ডানে, অলরাইট। তারপর হচ্ছে at the beginning of the main path, মূল সড়কের শুরুতে। তারপর হচ্ছে কি টু the farmland, ফার্মল্যান্ডে যাওয়ার পথে। Next the car park is on your left, গাড়ি পার্কিংটা আপনার হাতের বামে। এরপর হচ্ছে ইন the car park, গাড়ি পার্কিংয়ের ভেতরে, অলরাইট। তারপর হচ্ছে ইন the corner, কোনায় মানে গ্যাপে, গ্যাপে, গ্যাপে মানে খ্যাপ নাকি, okay fine. Beside the main path, মূল সড়কের পাশে। নেক্সট হচ্ছে কি লুক অ্যাহেড অফ you, সামনে তাকান, you will see a maze, আপনি একটা মেজ দেখতে পাবেন, অলরাইট। সো এগুলো হচ্ছে কি প্রেপোজিশনাল ফ্রেজেস যেগুলো আমি নিয়েছি ক্যামব্রিজের বইয়ের শেষের থেকে, যেখান থেকে প্রেপোজিশনাল ফ্রেজগুলো আমি নোট করেছি। এইভাবে আপনি নোট করবেন, দেখবেন আপনিও জিতবেন। আরও কিছু নোট করা আছে, যেমন ধরেন it's opposite the new barn, new বার্নের বা নতুন বার্নের ঠিক উল্টা পাশে। নেক্সট হচ্ছে beside the side path, side path মানে সাইড সড়ক, সংযোগ সড়কের পাশে। অন the right, ডান পাশে, I mean to the right, <clears throat> ডান পাশে। জাস্ট ওভার দেয়ার, ওই তো ওইখানে, জাস্ট ওভার দেয়ার, ওই তো ওইখানে।
Crossing the fish pool, এই ফিশ পুলের জায়গায় হইতে পারে, সুইমিং পুল হইতে পারে, ব্রিজ হইতে পারে, নদী হইতে পারে, রাস্তা হইতে পারে, what ever, ওইটা পার হয়ে। Farther up the main path, এই ফার্দার আপ এটা এটা একটা ইম্পর্টেন্ট একটা ফ্রেজ বা প্রেপোজিশনাল ফ্রেজ, সেটা হচ্ছে মূল সড়ক দিয়ে বা মূল সড়ক হয়ে আরও সামনে, এই রাস্তা ধরে আরও সামনে, further up the main path. Alright, so এই যে প্রেপোজিশন এবং এগুলার মিনিং, এগুলো আপনাদেরকে নোট করতে হবে এবং জানতে হবে। আরও কিছু আছে, স্ক্রিনশট নিয়ে চটপট একটু pause the video and read it. Done? Okay, next আরেকবার pause the video, read it. Alright, next. So এগুলো আমি নোট করেছি, আপনারাও নোট করবেন, ক্লিয়ার? ওকে, আরেকবার pause the video, read all of them. Alright, এরপর এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে একটা প্র্যাকটিস করবো আপনাদের সাথে। অলরাইট, আরও আছে, আরেকবার। ওকে, এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে এটাকে এখন আমরা প্র্যাকটিস করব। কানে হেডফোন লাগান। আরেকটা কথা বলে রাখি, অনেকে লিসনিং প্র্যাকটিস করতে বলে সকালে, ভাই পরীক্ষা হয় আপনার দুপুরবেলা, আপনি সকালে প্র্যাকটিস করে লাভ কি? আপনাকে এক্সাম এনভায়রনমেন্টে পরীক্ষা হলে প্র্যাকটিস করতে হবে নাকি? সো এক্সামটা যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে দুপুরে হয়, তো আপনি দুপুরে প্র্যাকটিস করতে হবে, কিছু করার নাই। আর অনেকে বলে হচ্ছে একদম নয়েজ ফ্রি এনভায়রনমেন্টে প্র্যাকটিস করতে, আমি বলবো যে ভাই নয়েজ নয়েজি এনভায়রনমেন্টে আপনি প্র্যাকটিস করেন, ঠিক আছে? আপনি দেখবেন যে পরীক্ষার হলে কেউ কথা বলতেছে না, কিন্তু কাশি দিচ্ছে, কাশি দিচ্ছে, তারপর হচ্ছে কি করতেছে, সর্দি বা ঠান্ডা লাগছে, কারণ এসি তো সবসময় ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকে, তো তখন তো অনেকে দেখছে প্রিপারেশন নিয়ে যায় না, একটু ঠান্ডা লাগে তো কাশি শুরু হয়, তো এই কাশিটা কিন্তু আপনার এক্সট্রা ডিস্ট্রাকশনের কারণ। অলরাইট, সো এই ক্ষেত্রে আপনি কী করবেন, একটু নয়েজি এনভায়রনমেন্টে লিসনিংটা একটু প্র্যাকটিস করার চেষ্টা করবেন, যাতে করে আপনি মূল এক্সামে যদি এরকম ছোটোখাটো ডিস্ট্রাকশন আসেও আপনি ভালো পারফর্ম করতে পারেন। ক্লিয়ার? দেখবেন অনেকে কথা বলবে না, কিন্তু টেবিলের সাথে পা ঘষায় আওয়াজ করবে, আছে এরকম ভাই আদম। অলরাইট, সো আমরা একটু প্র্যাকটিস করি, দেখি। সবাই কানে হেডফোন দেন, খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন। প্রথমে এটা পেয়ে আমরা জাস্ট চোখ দিয়ে ছবি তুলবো, ছবি দিলে ব্রেনে সেভ করব কোথায় কি আছে, এক নজরে দেখে নেব। এখানে কার পার্ক, এটা হচ্ছে রোড, এটা হচ্ছে মেইন পাথ, এই ইউ আর here, তার মানে এই যে ক্রস যে জায়গাটা, এই জায়গায় আপনি ক্লিয়ার। এরপর হচ্ছে side path, fish pool, main path, farm yard, footpath, road. এই ব্যাপারগুলো আপনাকে চটপট মাথায় রাখতে হবে, যাতে করে অডিওটা যে উনি যেভাবে বলে ওইভাবে আমি যেন ভিজুয়ালাইজ করতে পারি। উনি যেই দিকে বলে যে ডান দিকে যান, বাম দিকে যান, যেই দিকে যাইতে বলে সেদিক যেন আমি যাইতে পারি। অলরাইট, সো এটাকে প্র্যাকটিস করার জন্য চলেন আমরা স্ক্রিনে চলে যাই।
তো যেটা বলছিলাম যে আপনি চোখ দিয়ে একটা ছবি তুলবেন, যাতে করে অডিওতে যা বলে যেভাবে বলে ওইভাবে আপনি ভিজুয়ালাইজ করতে পারেন। ধরেন এখানে আছে footpath, farmyard, road, main path, fish pool, side path, main path, car park, new barn, তারপর হচ্ছে রোড। ওকে, তো এখন এখানে এই ব্যাপারগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এই স্কেয়ারক্রো যখন বলবে তখন এইখানে আর নজর রাখবে না, তখন আমরা চোখ এদিক সেদিক ঘোরাবো। অডিওতে ইনস্ট্রাকশন যেভাবে আসে ঠিক সেইভাবে আমাদেরকে ভিজুয়ালাইজ করতে হবে। এখন আমরা অডিওটা প্লে করে একটু প্র্যাকটিস করব। ওকে, আমরা এখন অডিওটা প্লে করব, তারপর সাথে সাথে এটার সাথে আমরা মিলাবো, দেখি পারি কিনা। চলেন।
Now let me give you some idea of the layout of the farm. The building where you bought your tickets is the new barn immediately to your right. And we're now at the beginning of the main path to the farmland. And of course, the car park is on your left.
Okay,
The scarecrow you can see in the car park in the corner beside the main path is a traditional figure for keeping the birds away from crops.
তার মানে কি বললো, in the corner beside the main path. দুইটা ক্লু কিন্তু দিল, না তিনটা ক্লু। একটা হচ্ছে কার পার্কের ভেতরে, তারপর হচ্ছে on your on your left, আপনার লেফটে কর্নারে, আর হচ্ছে beside the main path, main পাথের পাশে। তাহলে মেইন পাথের পাশে, কর্নারে, কার পার্কের ভেতরে, তাহলে তিনটা ইনস্ট্রাকশন দিল। এই তিনটাই আমার বোঝা গেল যে এটার আনসার হবে এফ। অলরাইট, এখানে কি হয় ব্যাপারটা একটু খেয়াল করেন। ডিরেকশন দেয় আর হচ্ছে ইনফরমেশন দেয়। খেয়াল করেন, এটা যে কোনো সময় হতে পারে, আগে পরে হতে পারে। প্রথমে ডিরেকশন দিবে, তারপর ইনফরমেশন দিবে। যেমন এখানে স্কেয়ারক্রো সম্পর্কে প্রথমে ডিরেকশন দিয়েছে, তারপর ইনফরমেশন দিয়েছে। তো এই স্কেয়ারক্রোটা কী জিনিস পরবর্তীতে ডিরেকশন দেওয়ার পরে বলবে। কিছু কিছু ক্ষেত্রে এরকম হতে পারে যে ধরেন মেজ অথবা ক্যাফে অথবা ব্ল্যাক বার্ন, এক্ষেত্রে ইনফরমেশন আগে দিল, ডিরেকশন পরে দিল, এরকম হতে পারে। সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
Is a permanent sculpture. It's taller than a human being, so you can see it from quite a distance.
তো আমাদের প্রথম কোয়েশ্চেন আনসার আমরা পেয়ে গেলাম, তাই তো? এবার দেখবেন যে আপনি যখন প্রথম কোয়েশ্চেন আনসার পেয়ে গেলেন, আপনাকে আবার এখানে ব্যাক করতে হবে, এই যে এই জায়গায়। তার মানে পরবর্তী কোয়েশ্চেনের ডিরেকশন আমাকে এখান থেকে দিবে। Alright, okay,
If you look ahead of you, you'll see a maze. It's opposite the new barn, beside the side path that branches off to the right, just over there.
opposite the new barn,
The maze is made out of hedges which are too tall for young children to see over them, but it's quite small, so you can't get lost in it. Now, can you see the bridge crossing the fish pool further up the main path? If you want to go to the cafe, go towards the bridge and turn right just before it.
এই যে বিফোর it.
Walk along the side path and the cafe's on the first bend you come to. The building was originally the schoolhouse and it's well
এবার ক্যাফে সম্পর্কে ইনফরমেশন দিচ্ছে।
over a hundred years old.
As you may know, we run skills workshops here, where you can learn traditional crafts like woodwork and basket making. You can see examples of the work and talk to someone about the courses in the Black Barn.
Black barn,
If you take the side path to the right here, just by the new barn, you'll come to the Black Barn, just where the path first bends.
First bench মানে কি?
Now, I mustn't forget to tell you about picnicking, as I can see some of you have brought your lunch with you. You can picnic in the field, though do clear up behind you, of course. Or if you'd prefer a covered picnic area, there's one near the farmyard, just after you cross the bridge. There's a covered picnic spot on the right. And the last thing to mention is Fiddy House itself. From here you can cross the bridge, then walk along the footpath through the field to the left of the farmyard. That goes to the house, and it'll give you a lovely view of it. It's certainly worth a few photographs, but as it's a private home, I'm afraid you can't go inside.
ওকে, আশা করি আপনারা ম্যাপটা বুঝতে পেরেছেন। এভাবে আসলে সলভ করতে হয়।